আসসালামু আলাইকুম সবাইকে। 2025 সালের শুরুতেই নিত্য নতুন কিছু ধামাকাদার কালেকশন নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজন আর দামটা জেনে আসি। এই মডেলটা দেখুন, একদমই ছোটোর মধ্যে যারা কানের দুল খুঁজতেছেন একদম নিচে ঝুমকা সহ, তাদের জন্য এই ডিজাইনটা 1 আনা 3 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 13,000 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে যে কানের দুলটি দেখতে পাচ্ছেন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। 2 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 24,400 টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা পাথরের মধ্যে কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা মাত্র 2 আনার মধ্যে পেয়ে যাবেন। এই কানের দুলটি এখনকার বাজার মূল্য হিসাবে 19,000 টাকা পড়বে মজুরি সহ। বাটারফ্লাই কানের দুলের মডেল 3 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, যারা একটু গোলের মধ্যে কানের দুল পছন্দ করেন, এটার ওজনটা একটু বেশি, 3 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক মডেল। বিদেশি কানের দুল, যারা বিদেশি কানের দুল পছন্দ করেন একদমই ছোটোর মধ্যে, তাদের জন্য এই লাইনে বেশ 3-4 জোড়া কানের দুলের ডিজাইন আছে। সবগুলো বিদেশি কানের দুল, সবগুলো ডিজাইন 3 আনা, এটার ওজন 3 আনা আছে, 25,000 টাকা পড়বে মজুরি সহ। একদমই কম ওজনের মধ্যে কিছু কানের দুলের ডিজাইন। 2 আনা 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 21,000 টাকা পড়বে মজুরি সহ। পেছন হুক সিস্টেম করা আছে। একদমই ছোটোর মধ্যে যারা 916-এর কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। 3 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন এই গোল কানের দুলটি, এখনকার বাজার মূল্য হিসাবে 31,000 টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, 2 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, এখনকার বাজার মূল্য হিসাবে 25,000 টাকা পড়বে মজুরি সহ। একদমই ছোট টাইপের যারা কানের টপস পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা মাত্র 3 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 3500 টাকা থেকে শুরু। 2 আনা 4 রত্তির মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, এখনকার বাজার মূল্য হিসাবে 23,000 টাকা পড়বে মজুরি সহ। যারা লম্বা বা লং কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 4 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 35,000 টাকা পড়বে মজুরি সহ। এটা 916-এ তৈরি করা। যারা একটু ভারী ওজনের মধ্যে পছন্দ করেন বক্স টাইপের কানের দুল তাদের জন্য এই ডিজাইনটা। 5 আনা পড়বে, এখনকার বাজার মূল্য হিসাবে 44,000 টাকা পড়বে। একদমই ছোটোর মধ্যে যারা বাটারফ্লাই সিস্টেম কানের টপস পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা পড়বে। 2 আনার মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 19,000 টাকা পড়বে। এই ডিজাইনটা দেখুন, খুবই ভাইরাল একজোড়া কানের দুলের ডিজাইন, মাত্র 1 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 15,000 টাকা থেকে শুরু। লাইট ওয়েটের মধ্যে একজোড়া বিদেশি কানের দুল 4 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা 916-এ তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, রাফ ইউজ করার জন্য বা সবসময় কানে পরার জন্য কিন্তু খুবই ভালো হবে। 2 আনা 3 রত্তি 24,400 টাকার মধ্যে পেয়ে যাবেন। দুই ফুল কানের দুলের সিস্টেম, একটু হুক সিস্টেম করা আছে এটার, 1 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন 15,000 টাকা থেকে শুরু। 3 আনা 2 রত্তির মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি, খুবই এক্সক্লুসিভ মডেল, মাত্র 28,000 টাকা থেকে শুরু।
2 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 25,000 টাকা পড়বে এই 916-এর দুলগুলো। এটা বিদেশি কানের দুল, খুবই ইউনিক মডেল এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। 3 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। এখনকার বাজার মূল্য হিসাবে 31,000 টাকা। পেছন হুক সিস্টেম করা আছে। 3-4 জোড়া কানের দুলের ডিজাইন দেখতে পারবেন এই জায়গায়। সবগুলো ডিজাইনই কিন্তু 2 আনা 2 রত্তি, 2 আনা 4 রত্তি এবং 3 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন। সবই ইউনিক কালেকশন। 2 আনার মধ্যে পেয়ে যাবেন এই ডিজাইনগুলো 19,000 টাকা থেকে শুরু। চাইলে গিফটও করতে পারবেন এবং রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের দুলগুলো। 2 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 25,000 টাকা। মাত্র 2 আনার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, নিচে ঝুমকা সহ দেখতেই পারছেন 19,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছন হুক সিস্টেম করা আছে এটারও। লাইট ওয়েটের মধ্যে এই দুই জোড়া কানের দুলের সিস্টেম দেখতেই পারছেন। এগুলোর ওজন 3 আনা করে 25,000 টাকা থেকে শুরু। অ্যাস পাশা রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে অ্যাস পাশাটি, আমি সবসময় আমার ভিডিওতে রাখি। 3 আনার মধ্যে পেয়ে যাবেন অ্যাস পাশাটি, 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। একদমই কম ওজনের মধ্যে যারা কানের টপস পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটি। 3 রত্তি, 2 রত্তি এবং 1 রত্তি থেকে শুরু। দেখতেই পারছেন যাদের বাজেট একদমই কম, যেমন 1000, 2000, 3000 মধ্যে, তারা এখানে টপসগুলো সবসময় ইউজ করতে পারবেন। খুবই অল্প টাকার মধ্যে বেশ কিছু সুন্দর সুন্দর কানের টপস আছে এই লাইনে। কানের সুই সুতা অনলি 2 আনার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এখনকার বাজার মূল্য হিসাবে 19,000 টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পারছেন খুবই ইউনিক এক জোড়া কানের দুলের ডিজাইন। এই মডেলটা দেখুন, খুবই নতুন এক জোড়া কানের দুলের ডিজাইন পড়বে। 2 আনা 3 রত্তি 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে বল দেওয়া আছে, দেখতেই পারছেন। রাফ ইউজ করার জন্য কিন্তু এই কানের সুসুদটি খুবই ভালো হবে। মাত্র 1 আনা 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 12,000 টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের দুল, এটার ওজনটি একটু বেশি, 4 আনা 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর ইউনিক কানের দুলটি, 916-এ তৈরি করা। পাথরের মধ্যে কানের দুল মাত্র 2 আনার মধ্যে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন নিচে বল দেওয়া, 19,000 টাকা থেকে শুরু। নিচে রঙের কাজ করা আছে গ্লেজের জন্য। 1 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন এই বিদেশি কানের দুলটি খুবই কম ওজনের মধ্যে 15,000 টাকা থেকে শুরু। দেখতেই পাচ্ছেন। অ্যাসপাশা একদমই নতুন মডেলের একজোড়া অ্যাসপাশা মাত্র 3 আনা 1 রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 26,500 টাকা থেকে শুরু। তুলসী পাতা কানের দুল আগের ভিডিওতেও ছিল, 2 আনা 3 রত্তি 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছন হুক সিস্টেম করা আছে এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। 2 আনা 1 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 20,000 টাকা পড়বে এই কানের দুলটি। পেছনের সিধাটার দেওয়া আছে। দুই ফুল কানের দুলের ঝুমকা খুবই লাইট ওয়েটের মধ্যে। 2 আনা 4 রত্তি 23,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। নিচে ঝুমকা দেওয়া আছে। একদমই কম ওজনের মধ্যে আবারও একজোড়া কানের টপস আর কি লাইট ওয়েটের মধ্যে। 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 2500 টাকা পড়বে মজুরি সহ।
2 আনা 1 রতি 5 পয়েন্টের মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এখনকার বাজার মূল্য হিসাবে 23,400 টাকা পড়বে মজুরি সহ। 2-3 জোড়া কানের সুসুতা আছে, যারা সবসময় কানে সুসুতা পরেন তাদের জন্য এই মডেলগুলো কিন্তু খুবই ভালো হবে। রাফ ইউজ করার জন্য খুবই সিম্পলের মধ্যে আছে। 2 আনা 1 রতি পড়বে এই দুই ফুল কানের দুলের সিস্টেমটা আর কি, কানের দুলটা 19,000 টাকার থেকে পেয়ে যাবেন। 2 আনা 4 রতি এখনকার বাজার মূল্য হিসাবে এই কানের দুলটি 23,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছন হুক সিস্টেম করা আছে, এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। কানের বল টপস একটু অন্যরকম করে কাজ করা, এখনকার বাজার মূল্য হিসাবে 2 আনা পড়বে, দাম 19,000 টাকা পড়বে মজুরি সহ। কানের সুই সুতা 4 আনা 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে ঝুমকা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, একটু ভারী ওজনের মধ্যে। লাইট ওয়েটের মধ্যে আবার এক জোড়া কানের দুলের সিস্টেম, 2 আনা 19,000 টাকা পড়বে এই লাইট ওয়েটের কানের দুলটি। পেছন হুক সিস্টেম করা আছে এটারও। একদমই অল্প ওজনের মধ্যে আবার এক জোড়া কানের দুলের সিস্টেম বা ডিজাইন, 1 আনা 5 রতি 15,000 টাকা থেকে শুরু, দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক এক জোড়া মডেল। চানবালা কানের দুল আর কি, অবশ্যই এটা পাঁচানা দিয়ে তৈরি করবেন। এখনকার বাজার মূল্য হিসাবে যদি পাঁচানা ধরি 44,000 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 1 রতি 3 পয়েন্টের মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। এখনকার বাজার মূল্য হিসাবে 23,000 টাকা। এই ডিজাইনটা দেখুন, 3 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 31,000 টাকা পড়বে মজুরি সহ। একদমই ছোটোর মধ্যে এক জোড়া খুবই এক্সক্লুসিভ মডেল এক জোড়া কানের দুলের ডিজাইন আর কি, 2 আনা 3 রতি 25,000 টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, খুবই অল্প ওজনের মধ্যে পড়বে, 1 আনা 3 রতি 13,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। যাদের বাজেটটা একদমই কম তাদের জন্য এই মডেলটা। অনলি 2 আনার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এখনকার বাজার মূল্য হিসাবে 19,000 টাকা। 3 আনা 3 রত্তি এটার ওজন পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করে দেখতেই পারছেন। অনলি 2 আনার মধ্যে এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 19,000 টাকা পড়বে। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা, খুবই ভালো মডেল।